প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কাদামাটির উপরে কিভাবে রসুন রোপণ করতে হয় তার পদ্ধতি। তো প্রিয় দর্শক, আমি তেমনই মানে যে কাদা মাটির উপরে রসুন রোপণ করার পরে বর্তমান কি অবস্থা সে সম্পর্কে আপনাদের একটু দেখাবো। এই যে দেখুন প্রিয় দর্শক, রসুনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং এই যে দেখুন সেই জমি যে কাদামাটি, কাদামাটিতে রসুন হয়েছে, যে উপরে খড়কুটো দেওয়া হয়েছিল ঢেকে দেওয়ার জন্য, যাতে জমিতে মানে তার রসটা ধরে রাখতে পারে, এই জন্য যে রসুন ইনশাল্লাহ অনেক বড় হয়েছে। তো লম্বায় তিন ফিট হয়ে গেছে ইনশাল্লাহ। তো যে এটা আমি দেখছি রসুনের যে গ্রোথ, গ্রোথটা আমি যেভাবে দেখছি এতে আশা করা যায় অনেক ভালো ফলন হবে। এখানে আমরা দেখছি সাধারণত যে জাতের রসুনটা রোপণ করছে এই রসুনটা পঞ্চাশ ষাট মণ ফলন হয়েছে। তার এখানে আপনি বিষয়টা লক্ষ্য করেন যে এই জমিতে কোনো চাষের প্রয়োজন হয় নাই, প্লাস কোনো বাড়তি যে নিড়ানি বা আদার্স অন্য কিছু কোনো কিছুই না। এটা ঠিক মানে খড়কুটো দেওয়া হয়েছে অনেকটা মাল মালচিংয়ের মতো। মালচিং পদ্ধতিতে যেভাবে সবজি চাষ করা হয় ঠিক অনেকটা ওই রকম, যে খড়কুটো দেওয়ার জন্য ওই ঘাসটা বা আগাছাটা ওই রকম কিন্তু হয় নাই। তো প্রিয় দর্শক, আমি দেখছি যে জমিটা দেখেন, আপনারাও খেয়াল করে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, মানে কোনো ঘাটতি নাই। আর এর যে দেখেন পরিচর্যার জন্য মানে আগাছা মানে পরিষ্কার করার জন্য কোনো লেবার প্রয়োজন হয় নাই বা বাড়তি ওইরকম কোনো খরচ নাই, চাষের খরচ নাই। তো এখানে কৃষক যে ফসলটা ঘরে নিবে, এখানে এমনিতে বোঝা যাচ্ছে যে তার অনেক বেশি একটা লাভ হবে। তো আপনারা আমার যদি এরকম কেউ কাদামাটির উপরে চাষ করতে চান, তাহলে আমি যে গত ইয়েতে আমার একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওতে আমি দেখাইছি যে কিভাবে এটা রোপণ করতে হয়, আপনারা ওই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। এবং প্রিয় দর্শক, আমি পরবর্তীতে যে এই রসুন মানে বিঘা প্রতি কেমন ফলন হয় যখন এটা হচ্ছে কৃষক ঘরে নেয়, ঘরে নেওয়ার ওই সময় আমি আর একটা ভিডিও তৈরি করব এবং কৃষকের মুখ থেকেই মানে বাস্তবে প্রমাণিত করব যে আসলে এরা মানে কতটুকু লাভবান এবং কি পরিমাণ তারা এক বিঘা জমির থেকে রসুন উৎপাদন করছে। তো প্রিয় দর্শক, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং দেশ দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, সবাইকে আমার মানে অন্তরের অন্তরস্থ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এবং সবাই ভালো থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।